আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে কিন্তু আমরা আপনাদের জন্য রেস্টুরেন্ট অথবা বুফের যে ট্রেগুলা আপনাদের প্রয়োজন হয়, যারা সিঙ্গেল নিতে চাচ্ছেন বা এক পিসের ছয়টা করে নিতে চাচ্ছেন, তাদের জন্য আজকে ভিডিওটা এবং কম দামে আজকে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং ককটেল শেকার থেকে শুরু করে মেজারমেন্ট মগ স্টিলের, সেগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন আজকে শুরু করা যাক আজকের ভিডিওটা। যেটা দেখাবো সেগুলো হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিলের বাফেট ট্রে বলতে পারেন বা বুফে ট্রে। এগুলি আপনার বিভিন্ন খাবারগুলো আপনারা ডিশগুলো এগুলি আপনার সাজানোর জন্য। তো এগুলো হচ্ছিল গিয়ে দেখেন এখানে বিভিন্ন কয়েকটা সাইজের স্টেপ বাই স্টেপ রয়েছে এবং এখানে রয়েছে আপনার মশলার জন্য বিভিন্ন ধরনের এগুলি রাখার জন্য, বিভিন্ন সাইজের ডেজার্ট রাখার জন্য। তো এগুলি দেখাবো এক এক করে। আর এটা হচ্ছে আপনার shaker, cocktail shaker, mocktail shaker, যে যেটাই বলি না কেন, মিল্ক শেক করি আমরা। তো এগুলো হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল। এটা আপনার হচ্ছে গিয়ে পানি, দুধ, চিনি এগুলি দিয়ে আপনি ককটেলটা শেক করতে চাইলে সেটা আপনি শেক করতে পারবেন। আর এখানে হচ্ছে গিয়ে মুখ আছে, আপনি যদি পরিমাণ মতো ঢেলে নিতে চান সেটা ঢেলে নিতে পারবেন। তো এটার সাইজ হবে দুইটা সাইজ, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ এম এল, এর বড় হচ্ছে সাতশো পঞ্চাশ এম এল। স্টেনলেস স্টিলের জং মরিচা কালো হওয়ার কোনো ভয় নেই, অরিজিনাল চায়নার এগুলি। তো এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ এম এল। কিভাবে বুঝবেন, এখানে প্রত্যেকটা জিনিসগুলো যে এম এল গুলি লেখা থাকবে। এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ এম এল। তো এটার প্রাইস থাকবে একদম ফিক্সড প্রাইস আমাদের কাছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এর এর চেয়ে বড় সাইজ হয় সাতশো পঞ্চাশ এম এল, সাতশো পঞ্চাশ এম এল এর প্রাইস থাকবে এগারোশো টাকা। তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে মেজারমেন্ট মগ। মেজারমেন্ট মগ এটা হচ্ছে বিভিন্ন ধরনের কফি থেকে শুরু করে বিভিন্ন লিকুইড, আপনার চিনি, দুধ, মিল্ক এগুলি মাপার জন্য প্রয়োজন হয়। এখানে ভিতরে মেজারমেন্ট গুলো আছে, বাইরের দিকেও আছে, ভিতরের দিকেও আছে, বোঝার জন্য সুবিধা আছে। এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ এম এল, সাত নয়শো পঞ্চাশ এম এল, সরি নয়শো নব্বই এম এল। আর এটা হচ্ছে কি আপনার দেড় লিটার, ঠিক আছে। তো এটা পাঁচশো পঞ্চাশ এম এল, এটার প্রাইস থাকবে আমাদের কাছে একদম ফিক্সড। এটা প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। আর এগুলি কিন্তু আপনার স্টিলের একদম ঝালাই করা, কখনো খুলে যাওয়ার কোনো ভয় নেই। বিভিন্ন ধরনের কফিগুলো আপনারা এগুলি তৈরি করে তারপরে আপনি এটা কাপের মধ্যে ঢেলে দিতে পারবেন। তো এটা প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ। আর যেটা হচ্ছে কি আপনার নয়শো এম এল, এটার প্রাইস থাকবে একদম ফিক্সড বারোশো টাকা, বারোশো টাকা। এবং দেড় লিটার যেটা, এটার প্রাইস থাকবে, এটা কিন্তু বেশ বড় কিন্তু সাইজটা দেখেন। বিভিন্ন বিভিন্ন ধরনের জুস থেকে শুরু করে কফি, চাটা অনেক কাজে ব্যবহার করা যায়, যার যে কাজে প্রয়োজন হয়। তো এটার প্রাইস থাকবে একদম ফিক্সড পনেরোশো টাকা, পনেরোশো টাকা হলে নিতে পারবেন। এইটা হচ্ছে লোকের জিগার, এটা হচ্ছে স্টেনলেস স্টিলের জিগার। এটা ছোটটা এবং বড় সাইজ, এটা হচ্ছে বড় সাইজ। বড় সাইজের এটা প্রাইস থাকবে একদম চারশো পঞ্চাশ। আর এর চেয়ে তার একটু ছোট হয় যে এতটুকু সাইজ যেটা ছোটটা, ওইটার প্রাইস থাকবে হলো চারশো টাকা। তো আমাদেরকে এখন এটা বিক্রি করছে সকালবেলায়, তো সে কারণে দেখাইতে পারতেছি না। আপনারা আমাদের ছবি ছবি দেখতে চাইলে ছবি দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নক করে আমরা ছবি দিয়ে দিব। এটার প্রাইস থাকবে একদম ফিক্সড চারশো পঞ্চাশ, ছোটটার প্রাইস থাকবে চারশো টাকা। এগুলো হচ্ছে গিয়ে আপনার বিভিন্ন ধরনের মশলা থেকে শুরু করে বিভিন্ন খাবার ডেজার্ট সার্ভ করার জন্য।
তো এগুলি কোনটার কত ইঞ্চি ডিপ, এখানে সাইজ রয়েছে তিনটা সাইজ, এটার সাইজ রয়েছে তিনটা। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাই, এটার মাপটা আমি বলে দিই। এগুলি মাপটা বলে দিলে আপনাদের জন্য সুবিধা হবে, কারণ এগুলি বিভিন্ন ধরনের মশলা রাখা যায়, বিভিন্ন ধরনের খাবার সার্ভ করা যায়। তো এটা হচ্ছিল কি আপনার লম্বা হচ্ছিল সাড়ে ছয় ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি পাশে, এবং লম্বা হচ্ছিল কি সাড়ে দশ ইঞ্চি, আর ডিপ হচ্ছিল কি আপনার তিন ইঞ্চি, তিন ইঞ্চি ডিপ। এটা হলো কি আপনার ঢাকনা সহ, এটা হচ্ছে ঢাকনা সহ। এগুলি কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল, এটা টাকনা টান দিলে কিন্তু সম্পূর্ণ স্টিলের রূপটা বের হয়ে আসবে, ঠিক আছে। তো এইটার প্রাইস থাকবে আমাদের কাছে একদম ফিক্সড, এটার প্রাইস থাকবে একদম ফিক্সড পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ। এর চাইতে আর একটু বড় সাইজ আছে, একই তিন ইঞ্চি ডিপের মধ্যে, এটা হচ্ছে তেরো ইঞ্চি এবং পাশে হচ্ছে কি আপনার সাত ইঞ্চি, পাশে হচ্ছে সাত ইঞ্চি, ডিপ হচ্ছে তিন ইঞ্চি, ঠিক আছে। এটা হলো কি ঢাকনা সহ, এটার প্রাইস থাকবে একদম ফিক্সড ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। এবং এর চাইতে আর একটু ডিপ আছে, এটা লম্বায় তেরো, পাশে হচ্ছে সাত ইঞ্চি, ডিপ হচ্ছে চার ইঞ্চি। এটা ডিপটা হলো বেশি, গভীরতাটা বেশি। এটা হলো ঢাকনা সহ, এটা হলো একদম ফিক্স থাকবে হলো আটশো পঞ্চাশ টাকা করে, আটশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। একটাও নিতে পারবেন, ছয়টা করেও নিতে পারবেন, তিনটা করে নিতে পারবেন, বারোটা করে নিতে পারবেন, আপনার সুবিধা মতন যে কয়টা করে লাগে সেই কয়টা করে নিতে পারবেন। তারপরে যেটা দেখাবো এটা হলো সার্ভিং ডিশ, এটা হলো অর্ধেক, ঠিক আছে। এটা হচ্ছে লম্বা হচ্ছে তেরো ইঞ্চি, পাশে হচ্ছে হলো সাড়ে দশ ইঞ্চি, ডিপ হচ্ছে হলো তিন ইঞ্চি। এটা হলো কি আপনি ঢাকনা সহ নিতে পারবেন, ঢাকনা ছাড়াও নিতে পারবেন। এটা হলো গিয়ে ঢাকনা ছাড়া যদি কেউ নিতে চান, এটা প্রাইস থাকবে একদম সাতশো পঞ্চাশ এবং ঢাকনা সহ এটা প্রাইস থাকবে এক হাজার টাকা। বিভিন্ন ধরনের পোলাও, বিরিয়ানি, মাংস, বিভিন্ন ধরনের রেজালা, বিভিন্ন ধরনের আপনার হলো পপকর্ন থেকে শুরু করে অন্থন, বিভিন্ন রেস্টুরেন্টে গুলো বুফে যেগুলো আমরা খাবার দেখতে পাই সার্ভ করে রাখে, তো এইগুলো হচ্ছে সেই ট্রে গুলাই। এটা ঢাকনা ছাড়া সাতশো পঞ্চাশ, ঢাকনা সহ হচ্ছে এক হাজার টাকা। তারপরে হচ্ছে কি এর চাইতে একটু ডিপ দেখাবো, একই সাইজের হবে। এটা হচ্ছে তেরো ইঞ্চি, পাশে হচ্ছে সাড়ে দশ ইঞ্চি, ডিপ হচ্ছে চার ইঞ্চি। এটা ডিপটা হচ্ছে চার ইঞ্চি। এটা ঢাকনা ছাড়া যদি নিতে চান সেক্ষেত্রে প্রাইস আসবে বারোশো পঞ্চাশ, ঢাকনা সহ হচ্ছে পনেরোশো টাকা। এই যে ঢাকনা সহ এটা হচ্ছে পনেরোশো, ঢাকনা ছাড়া বারোশো পঞ্চাশ। এরপরে যেটা দেখাবো এর চেয়ে তো আরো গভীর বেশি, যারা গভীর চাচ্ছেন একবার বেশি পরিমাণের পোলাও রাখবেন বা বিভিন্ন ধরনের বিরিয়ানি রাখবেন বা বিভিন্ন ধরনের রোস্ট রাখবেন, বিভিন্ন ধরনের মাংস রাখবেন। এটা হচ্ছে ছয় ইঞ্চি ডিপের, এটা হচ্ছে ছয় ইঞ্চি ডিপ, পাশে হচ্ছে হলো কি আপনার লম্বা হচ্ছে তেরো ইঞ্চি, পাশে সাড়ে দশ ইঞ্চি। এটা ঢাকনা ছাড়া প্রাইস থাকবে পনেরোশো টাকা এবং ঢাকনা সহ হচ্ছে হলো কি আঠারোশো টাকা। এটা হচ্ছে আঠারোশো, ছয় ইঞ্চি ডিপের, চার ইঞ্চি ডিপের ঢাকনা সহ এটা প্রাইস হচ্ছে পনেরোশো। আর এটা হলো তিন ইঞ্চি ডিপের ঢাকনা সহ হচ্ছে এক হাজার টাকা। এর চাইতে যারা বড় চাচ্ছেন, এই যে বড়, এটা হচ্ছে বড়, এটা হচ্ছে একবার বড় বুফের যে ট্রেগুলা, যারা এক্সট্রা নিতে চান তারা নিতে পারবেন। এটা ডিপটা হচ্ছে তিন ইঞ্চি, এটার গভীরতাটা হচ্ছে তিন ইঞ্চি, তিন ইঞ্চি গভীরতা এবং লম্বা হচ্ছে একুশ ইঞ্চি, পাশে হচ্ছে তেরো ইঞ্চি। এটা ঢাকনা ছাড়া কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এটা প্রাইস আসবে, এটার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে আপনার ঢাকনা ছাড়া চোদ্দশো এবং ঢাকনা সহ যদি নিতে চান সেক্ষেত্রে প্রাইস থাকবে আঠারোশো। ঢাকনা ছাড়া প্রাইস থাকবে চোদ্দশো, ঢাকনা সহ প্রাইস থাকবে হলো আঠারোশো। রেস্টুরেন্টে বলেন, বুফে ট্রে বলেন, অনেকেই দেখবেন রাস্তার পাশে আলু টালু বিক্রি করে, আলু স্পাইরাল চিপস, তারা এই জিনিসগুলো নিয়ে কি করে জানেন, অনেক সময় তেল দিয়ে আলুগুলো ভাজে, এটা দিয়ে কিন্তু খুব কাজের। এগুলো কি স্টেনলেস স্টিল, নন ম্যাগনেট, জং কালো মরিচা হওয়ার কোনো ভয় নেই, ঠিক আছে। এতে যারা একটু ডিপ বেশি চাচ্ছেন, এই যে এটা হলো ডিপ বেশি, এটা হচ্ছে চার ইঞ্চি, চার ইঞ্চি, পাশে হচ্ছে একুশ ইঞ্চি এবং লম্বা এখানে হচ্ছে তেরো ইঞ্চি। আর এটা হচ্ছে চার ইঞ্চি ডিপের, এটার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে আপনার ঢাকনা ছাড়া আঠারোশো এবং ঢাকনা সহ হচ্ছে দুই হাজার, ঢাকনা সহ হচ্ছে দুই হাজার। এর চাইতে যারা ডিপ বেশি চান, এই যে এটা, এটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি ডিপ, এটা হচ্ছে ছয় ইঞ্চি ডিপ, লম্বায় একুশ ইঞ্চি, পাশে তেরো ইঞ্চি, ঠিক আছে। এটা কিন্তু আপনার সম্পূর্ণ স্টেনলেস স্টিল, যে আপনি ইউজ করতে পারবেন, এগুলি বাইরে ফায়টা কিছু করতে পারবেন না, এগুলি লাইফে নষ্ট হওয়ার কোনো ভয় নাই। এগুলো একবার একটা কিনবেন, না হারাইলে আরে আজীবনে কিনতে হবে না, এমন জিনিস তৈরি করছে এগুলি, ঠিক আছে। তো এটা ঢাকনা ছাড়া এটা প্রাইস থাকবে হচ্ছে একদম ফিক্সড দুই হাজার টাকা, ঢাকনা সহ প্রাইস থাকবে হচ্ছে একদম বাইশশো টাকা, অফার প্রাইস। অফারে যারা এক পিস নিতে চান, দুই পিস নিতে চান, ছয় পিস নিতে চান, তারা নিতে পারবেন। আবার প্রাইসটা বলে দিচ্ছি বাইশশো ঢাকনা সহ, এটা হলো ঢাকনা সহ দুই হাজার। এর চাইতে ছোট যেটা তিন ইঞ্চি ডিপের, এটার প্রাইস থাকবে হলো ঢাকনা সহ একদম আঠারোশো। তারপরে যেটা হচ্ছে কি আপনার হাফ ট্রে যেগুলি, এটার প্রাইস থাকবে হলো ঢাকনা সহ একদম ফিক্সড এক হাজার টাকা। এরপরে চার ইঞ্চি ডিপের, এটার প্রাইস থাকবে একদম ফিক্সড পনেরোশো টাকা। এর চাইতে ডিপ ছয় ইঞ্চি যেটা ঢাকনা সহ, এটার প্রাইস থাকবে একদম আঠারোশো টাকা। তারপরে যেটা হলো হাফ ট্রে যেগুলি, এগুলো দেখা দিচ্ছি, এটার প্রাইস পাঁচশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। তারপরে হচ্ছে গিয়ে মেজারমেন্ট মগ, এই যে এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, এটা প্রাইস হচ্ছে বারোশো টাকা, এটা প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। এবং জিগার, এটা ছোট সাইজটা হলো চারশো টাকা, বড় সাইজটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এবং শেকার যেটা, এটা প্রাইস থাকবে ছোটটা নয়শো পঞ্চাশ, বড়টা প্রাইস থাকবে এগারোশো টাকা। ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা সরাসরি চলে আসতে চান অবশ্যই চলে আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, তিনশো আশি নম্বর শপ, ষোলো নম্বরগুলি প্রথম দোকানটায়। কারো চিন্তা অসুবিধা হলে নিউ মার্কেট যে কোনো একটা গেটে এসে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই নোটিফিকেশনটা অল দিয়ে রাখবেন, তাহলে আমার যত পুরোনো ভিডিও আছে সেগুলো আপনি দেখতে পারবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।